রুপির দাম তলানিতে, নিয়ন্ত্রণে যে সিদ্ধান্ত নিল ভারতের কেন্দ্রীয় ব্যাংক। আন্তর্জাতিক ব্যবসা এবং বিনিয়োগের ক্ষেত্রে ভারতীয় মুদ্রা ব্যবহার বৃদ্ধির লক্ষ্যে একটি নতুন নীতি নির্ধারণ করেছে Reserve Bank of India RBI। সম্প্রতি ভারতীয় মুদ্রার দাম ডলারের বিপরীতে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছার রেকর্ড গড়েছিল। এই আবহে ভারতীয় মুদ্রার ব্যবহার বাড়াতে এবার থেকে বিদেশিদেরও ভারতীয় ব্যাংকে অ্যাকাউন্ট খোলার অনুমতি দেয়া হবে। সম্প্রতি এই সংক্রান্ত ঘোষণা করে আরবিআই জানিয়েছে, বিদেশে ভারতীয় ব্যাংকগুলোর শাখায় বিদেশি নাগরিকরা অ্যাকাউন্ট খুলতে পারবেন, তবে সেই অ্যাকাউন্ট হবে ভারতীয় মুদ্রার। এই নীতি বদলের ফলে সীমান্ত পার লেনদেনে স্থানীয় মুদ্রার লেনদেন সহজ হয়ে যাবে। অর্থাৎ সেই বিদেশি ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার ভারতে এলে অনায়াসে ব্যাংকের মাধ্যমে ভারতীয় মুদ্রাতেই লেনদেন করতে পারবেন। এদিকে ভারতীয় ব্যাংকগুলোর বিদেশি শাখায় কোনো বিদেশির অ্যাকাউন্ট থাকলে ভারতে থাকা কোনো ব্যক্তির সাথেও অনায়াসে ভারতীয় মুদ্রায় লেনদেন করা যাবে। ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী সম্প্রতি আরবিআই জানিয়েছে, 20 ডিসেম্বর পর্যন্ত ভারতীয় বৈদেশিক মুদ্রা রিজার্ভ 644.38 বিলিয়ন ডলার। 13 থেকে 20 ডিসেম্বরের মধ্যে এক সপ্তাহের মধ্যেই ভারতের রিজার্ভ প্রায় 8 বিলিয়ন ডলার কমে যায়। গোটা বিশ্বের রেমিটেন্সের নিরিখেই ভারতই শীর্ষে থাকে। 2024 সালেও সেই তকমা ভারতের কাছেই থাকে। 2024 সালে ভারতের রেমিটেন্স বাবদ 129 বিলিয়ন ডলার এসেছে, যা পাকিস্তান 67 বিলিয়ন ডলার এবং বাংলাদেশ 68 বিলিয়ন ডলার এই অর্থবর্ষের বাজেটের যোগফলের প্রায় সমান।